হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কাল ছিল রাস পূর্ণিমা। প্রত্যেকবারের মতো এবারেও বাড়িতে রাধাকৃষ্ণের পুজো হয়েছিল। আর এই দেখো, এই হলো আমাদের ঠাকুর। এবার পুজোর জোগাড়টা কীভাবে করলাম তোমাদেরকে দেখাই, চলো। প্রথমে আলপনা দিলাম, তারপর একটা কলা পাতার মধ্যে নিয়েছি ফুল, বেলপাতা, তুলসী, দুব্বা, সিঁদুর, গঙ্গাজল। আর ওইগুলো দেখছো, ওগুলো নিত্য পূজার জন্যে। এই দেখো প্রদীপ সাজানো আছে, যখন পুজো শুরু হবে তখন জ্বালবো। এখানে বিভিন্ন ধরনের ফল কুচিয়ে রাখা রয়েছে, নারকেল, আপেল, পেঁপে ইত্যাদি ধরনের নানান ধরনের ফল কুচিয়ে রাখা আছে। এখানে দু ধরনের নৈবেদ্য দেওয়া আছে, সেদ্ধ চাল সবজি আর আলো চাল ফলের। আর আছে লুচি, সুজি আর মিষ্টি। ওই দেখো ওই পাত্র সুজি, আর এখানে লুচি আর মিষ্টি রয়েছে। আমি ঠাকুরের জোগাড়টা করেছি আর মা কাকিমারা লুচি সুজিটা বানিয়েছে। একটু পরেই পুজোর ভিডিও আসছে। জয় রাধাকৃষ্ণের জয়।